শাপলা প্রতীকের একটা ইয়া শুরু হয়েছে, জোয়ার শুরু হয়েছে, মানুষজন শাপলা নিয়ে এসে আমাদের হাতে দিছে, বলে যে শাপলাকে প্রতীক হিসেবে দেওয়া যাবে না, অথচ প্রথমে বলছে দেওয়া যাবে, আপনারা প্রস্তাব করেন। আমরা বলছি আমরা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, শেখ হাসিনার গুলির বিরুদ্ধে যেভাবে লড়াই করছি আমরা এইভাবে লড়াই করবো, আমরা পরিবর্তন আনবো ইনশাল্লাহ। সেটাই হাতিয়াতে আনবো, সেটা সারা বাংলাদেশে আনবো ইনশাল্লাহ। 500 টাকা করে দিয়া সে 1 কোটি টাকা মেম্বার হইতে খরচ করলে সে আপনার থেকে 10 কোটি টাকা তুলবে, এই জন্য খরচ করে। এই বাস্তবতাগুলো এখানে বলছি কারণ আমি শিখছি। আমি গত এই যে 1 বছর ধরে শিখতেছি কোন কোন জায়গায় আমি আটকাইতেছি কাজ করতে গিয়ে, ইয়া করতে গিয়ে। যখন ইউনিয়ন পরিষদে 70-75 লাখ টাকা করে বরাদ্দ হয়েছে, আমি খুব খুশি হয়ে গেছিলাম, এইবার অন্তত কোনো খালে পানি জমবে না, এইবার অন্তত কোনো কাঁচা রাস্তা থাকবে, মানে নিচু রাস্তা থাকবে না, সব উঁচা হয়ে যাবে মাটি ফালাইয়া। আমি খুব খুশি হয়েছিলাম। পরে দেখলাম ভাগ করে আল্লাহ দিলে শেষ, ভাগে ভাগে শেষ। কাজী শামীম এটার নেতৃত্ব দিছে তৎকালীন ইউনো। অনেকবার বলছি, অনেকবার বলছি, গুনাই ধরে না যে হচ্ছে আপনি বললে কি হবে, আমি করবো না। তারপরে এরপর বিআই কমিশনার ধরে বললাম এই কাজ করছে, আপনি এর কিভাবে এখানে রাখবেন? প্রত্যেকটা অফিসে দেখবেন একটা অফিসের কেরানি, একটা ইউনিয়ন পরিষদের সচিব কোটি কোটি টাকার মালিক, বেতন নিছে 12,000 টাকা। সবকিছুর পরিবর্তন দরকার, তবে এই সমাজ থেকে পরিবর্তন দরকার। আপনাদের অনেকের কাছে হয়তো ভালো লাগছে না যে হচ্ছে জ্বালাময়ী একটা বক্তব্য দিব, নেতারা আসছে রাজনৈতিক কথা বলবে, বিএনপির বিরুদ্ধে কথা বলবে, অমুকের বিরুদ্ধে কথা বলবে। আমি এটাকে বলি হচ্ছে এস্টাবলিশমেন্ট। দীর্ঘদিন ধরে একটা এস্টাবলিশমেন্ট আছে যে হচ্ছে ওরা চায় দেশটা এভাবেই চলুক, তাহলে তাদের প্রত্যেকের পকেটে টাকা যাবে। আর আমরা যারা নতুন রাজনীতির কথা বলি, আমাদের প্রত্যেকের মানসিকতা হচ্ছে পুরো এই ব্যবস্থাটা ভেঙে দিয়ে নতুন ব্যবস্থা গড়ে তুলবো। আমাদের এই অভ্যুত্থানে আমরা প্রত্যেকটা মানুষ গুলির সামনে থেকে ফিরে আসছি। আমাদের প্রত্যেকের চিন্তা হচ্ছে একটা মেম্বার কিভাবে সৎভাবে নির্বাচিত হবে, সৎ মানুষ কিভাবে মেম্বার নির্বাচিত হবে, সেই পরিস্থিতি আমরা তৈরি করবো সমাজে। আমাদের চিন্তা হচ্ছে একটা নিয়োগের ক্ষেত্রে, একটা পুলিশ অফিসার নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোটি টাকা, লক্ষ টাকা আপনারা ঘুষ খান, ঘুষ ব্যতিরেকে কিভাবে একটা যোগ্য ব্যক্তি পুলিশ হবে, তাহলে আপনাদের কাছ থেকে টাকা খেতে পারবে না, মানুষকে ভালো সার্ভিস দিবে। আমরা এই যে এত পরিবর্তনের কথা বলছি না সারা দেশব্যাপী, সেটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট বলেন, যারা এতদিন বড় বড় নেতা ছিল, মেম্বার ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা কিন্তু এটা সহ্য করতে পারে না। বড় বড় ব্যবসায়ীরা সহ্য করতে পারে না, আমলারা সহ্য করতে পারে না, পুলিশ অফিসাররা সহ্য করতে পারে না, আর্মি সহ্য করতে পারে না, কেউ সহ্য করতে পারে না। আমরা সবার শত্রু। আমরা বললাম যে হচ্ছে এনসিপির, আমরা একটা রাজনৈতিক দল করলাম, সারা দেশে এত জনসমর্থন, হাজার হাজার মানুষ, আমরা যেখানে যাই সেখানে যে সাড়া, আমাদের এত নেতাকর্মী আছে। আমরা বললাম যে আচ্ছা আমরা শাপলা প্রতীকটাকে দলের প্রতীক হিসাবে চাই। কয়েকদিনে যখন হচ্ছে দেখলো শাপলা প্রতীকের একটা ইয়া শুরু হয়েছে, জোয়ার শুরু হয়েছে, মানুষজন শাপলা নিয়ে এসে আমাদের হাতে দিছে, বলে যে শাপলাকে প্রতীক হিসাবে দেওয়া যাবে না, অথচ প্রথমে বলছে দেওয়া যাবে, আপনারা প্রস্তাব করেন। আমরাও তাদের সাথে কথা বলে প্রপোজাল দিছিলাম, দেওয়া যাবে না। এটা এস্টাবলিশমেন্ট। আপনারা আমাকে বলতে পারেন আপনাদের সরকার কেন দিচ্ছে না? সরকারও একটা এস্টাবলিশমেন্ট, একটা প্রক্রিয়া, প্রসেসটাই হচ্ছে এমন, একেবারে সচিব, ইউনিয়ন পরিষদের সচিব থেকে শুরু করে মন্ত্রী, রাষ্ট্রপতি পর্যন্ত পুরোটা মিলাইয়া সরকার। সরকার একজন না, ডক্টর ইউনূস একজন সরকার না। যখন সারা দেশে এত হাজার হাজার মানুষের ইয়া, তখন বলতেছে যাচ্ছে নিবন্ধনের কাগজে নাকি ঝামেলা আছে, নিবন্ধন দেওয়া যাবে কিনা সেটা নিয়ে ভাব। মানে প্রতিটি জায়গায় কিভাবে বাধা সৃষ্টি করা যায় সেই চেষ্টা করা হচ্ছে। আমরা বলছি আমরা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, শেখ হাসিনা গুলির বিরুদ্ধে যেভাবে লড়াই করছি আমরা এইভাবে লড়াই করবো, আমরা পরিবর্তন আনবো ইনশাল্লাহ। সেটাই হাতিয়াতে আনবো, সেটা সারা বাংলাদেশে আনবো ইনশাল্লাহ। প্রত্যেকটা আমাদের এই পরিবর্তনের ছোঁয়া বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছাবো। ওই যে বললাম একজনের জন্য বছরে 10 লাখ টাকা বাজেট হয়, এই প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবে এই ছোঁয়া। এটার জন্য আমরা আপনাদেরকে সঙ্গী হিসাবে চাই, সাথে চাই।